আমি মাকু টেবিল ফ্যান, শালা দানা ফেলি দেবো শালা। চারা তো গামছা গাই বেড়াচ্ছি, তাও শীত লাগছে।
কাই কি ঠান্ডা, অন্যান্য বছরে যেরকম ঠান্ডা পড়ে বছর সেরকম ঠান্ডা নাই। আগের বছর তো লিপ টেপ গায়ে দিয়ে বসে হইতে, বিকালাও তো লিপ টেপ দিয়ে বসে হইতে, এই বছর কাই সেরকম ঠান্ডা ঠান্ডা নাই রে।
আরে এ ঠান্ডায় ফিস্ট টিস্ট করলে মনে হয় ভালো হইতো নি।
হ্যাঁ ফিস্ট করবি লোকের আমার ফুলকপি বাড়িয়ে কজায়নি।
ফুলকপির সাথে ফিস্টের সম্পর্কটা কি আবার?
চুরিটা হইলে তো ফিস্টের মজাটা হয়। ফুলকপি আর ওলকপি না এলে চুরিটা করবি কাইনি, ফিস্টটা হবে কাই।
ও পটল আইছে রে মনে হয়।
ধনাদা পটলকে না মাকু গেলে পটল গালাগালি দে।
হ্যাঁ কি কৌরে?
হ্যাঁ সত্যি কথা হয়নি।
তাহলে তো একবার কইতে হয়। মাকু
কি বলো মাকু? তোর মা মাকু, তোর মা মাকু, তোর মা গোষ্ঠী লাগবে। মাকু কইবি নি, মাকুর ভিডিও দেখলে বলে ই হচ্ছে রে। আর একবার এই কইটা হাতে ধরে দিয়ে পাই যাবো, ভালো কথা কইনি।
হায় হায়
হাই মাকু কইলে কি নি এত রাগ যায় কত?
আরে ধনাদা তোকে আর কি কইব, বাচ্চারা 24 ঘন্টায় মাকুর ভিডিও দেখে রে। মাকুর ভিডিও দেখে মাকুর মতন ব্যবহার শিখে রে।
ও মাকুর ভিডিও ভালো না বংলুচার ভিডিও ভালো কত?
আমার তো বংলুচ্চার ভিডিও ভালো, তার ডায়লগ দেখছো তো?
আর দূর দূর, বংলুচার ভিডিও চলবে নি, মাকুর ভিডিও গা সবচেয়ে বেস্ট।
তুই বংলুচ্চার ভিডিও খারাপ করু, বংলুচ্চা সাবস্ক্রাইব করতে জানো তো মাকুর থেকে।
আর দূর দূর, বংলুচার ভিডিও চলবে নি, মাকুর ভিডিও গা সবচেয়ে বেস্ট।
তাহলে হাগিওর সাবস্ক্রাইব বানায়নি মামুনি, তানকে ডায়লগ গুলো দেখছি তো পুরো চাড়া লেভেলের আছে।
মাকুর অভিনয়টা দেখছো কি? অভিনয় বংলুচা তার টিকবে নি তার পাশে অলরেডি।
আর দূর তোর মাকু কোনো কর্মেরই না।
তুই ও কথা কৌডু তো, তাহলে চ কার ভিডিও ভালো হয় তানকে জিজ্ঞাসাই চ।
ওইটা
চনু এনকে।
ও নন্দ, মাকুর ভিডিওটা দেখ।
মাকুর ভিডিও তুই দেখুনি, দূর দেখবি তো বংলুচ্চার ভিডিও দেখু, মাকুর ভিডিও কখন দেখবি নি, বংলুচ্চার ভিডিও সেই, আর মাকুর ভিডিও দূর ভাল লাগেনি আমার।
দেখ নন্দু, মাকু তো আমাদের ভাষায় ভিডিও করে, দেখতেও তো ভাল লাগবে না।
তুই বা সেটা ঠিক কইছু, মাকু আমার হাসায় কথা হয়, কিন্তু বংলুচ্চার ভিডিওটা সেই লেভেলে।
দেখ মাকুর ভিডিওটাও ভাল লাগে আর বংলুচ্চার ভিডিও তো ভাল লাগে। মাকু তো আমাদের ভাষায় কথা বলে আর বংলুচ্চা বেশি ডায়লগ দেয়, তাও তো আমার দুটোই ভালো লাগে।
তুই কথাটা মন্দ করনু, কিন্তু দুটাই ভাল লাগে, কিন্তু যে যার পছন্দের জিনিস।
হ্যাঁ ঠিক কথা বলছো।
কে ভালো ভিডিও দেখে উনকে জিজ্ঞাসা বোঝা যাবে, ভালো ভিডিও করে উত্তরে উনকে জিজ্ঞাসা করলেই জানা যাবে।
জিজ্ঞেস কর, কোন প্রমাণ হবে।
আচ্ছা নন্দু, তুই কত
মাকু ভালো না ই ভালো?
বংলুচ্চা ভালো?
আমার কিন্তু দু লোককেই ভাল লাগে।
দেখছু
দেখছু নাকি, দেখছু নাকি?
তোদের কি হচ্ছে?
মাকু ভালো, মাকু ভালো, মাকু ভালো, মাকু ভালো।
ধর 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 ধর।
চরে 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 সারানি।
আমি মাকু টেবিল ফ্যান, শালা দানা ফেলি দেবো শালা।
তোর কি হয়েছে? পুষ্পা নাম শুনতে ম্যাচ সমঝি কে ম্যাজিন नहीं বংলুচ্চার সিলিং ফ্যান আমি।
তো বন্ধুরা, যারা ভিডিওগুলো দেখছো তারা ভিডিওতে সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট করে জানাবে কেমন হয়েছে ভিডিওগুলো।